দু হাজার ষোলো সালের প্যানেল বাতিলের জের ভাঙড়ের একাধিক স্কুল বিপাকে। কিভাবে চলবে স্কুল, মাথায় হাত প্রধান শিক্ষকদের।
সুপ্রিম কোর্টের রায়ে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়েছে, আর তার মধ্যে ভাঙড়ের বেশ কয়েকটি স্কুলের শিক্ষকদের নামও রয়েছে। বিভিন্ন স্কুলে একাধিক শিক্ষকের চাকরি বাতিল হওয়ায় চরম সমস্যায় পড়েছেন স্কুলের প্রধান শিক্ষকরা। পোলেরহাট হাই স্কুল ছজন, কারবালা হাই স্কুল চারজন, কচুয়া হাই স্কুল তিনজন শিক্ষক ও একজন গ্রুপ সি কর্মী, লাঙ্গলবেকি হাই স্কুল দুজন, কাঠালিয়া হাই স্কুল তিনজন।
আজকে যে রায়টা দিয়েছে তার মধ্যে ছজন শিক্ষক শিক্ষিকা মিলিয়ে আছে। ছজন যদি কাল থেকে যদি বন্ধ হয়ে যায় তাহলে স্কুলের উপর একটা চাপ পড়বে, কারণ ছজনের আমরা চারটে করে ক্লাসও যদি পার ডে ধরি, সেক্ষেত্রে চারশো চব্বিশটা ক্লাস, চব্বিশটা class into five days plus শনিবারের দিনটাও সেখানে যদি দুটো ধরি, তাহলে ক্লাসের সংখ্যাটা নেহাত কম নয়। এই ক্লাস মেক আপ করাটা খুব কষ্টকর তো বটেই।
শিক্ষক সংখ্যা কমে যাওয়ায় বিদ্যালয়ের স্বাভাবিক পঠন পাঠন ইতিমধ্যেই ব্যাহত। অনেক প্রধান শিক্ষক এই পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন, কারণ পর্যাপ্ত শিক্ষকের অভাবে স্কুল চালানোই কঠিন হয়ে পড়ছে।
পড়াশোনাকে খুব সুষ্ঠুভাবে চালিয়ে নিয়ে যাওয়াটা খুব টাফ হয়ে যাচ্ছে আমাদের পক্ষে। এবং দেখা যাক এখন সরকার কীভাবে এটাকে মোকাবেলা করার জন্য কীভাবে দ্রুততার সঙ্গে নিয়োগ করতে পারে, কারণ দ্রুত নিয়োগ না হলে আমাদের মতো ছোটোখাটো স্কুল যাদের টিচার সংখ্যা খুব কম, তাদের পক্ষে কিন্তু স্কুল চালানোটা খুব টাফ হয়ে যায়।
আর এই পরিস্থিতির সমাধানে রাজ্য সরকারের হস্তক্ষেপের দাবি এসব শিক্ষক ও স্কুল কর্তৃপক্ষের।
ভাঙড়ে একাধিক স্কুলে বলা যেতে পারে কোথাও আটজন, কোথাও চারজন বা কোথাও ছজন শিক্ষকদের চাকরি বাতিল হয়েছে এবং প্রধান শিক্ষকরাই মূলত বিপাকে পড়েছে। রাজ্য সরকারের কিন্তু হস্তক্ষেপ চাইছে এই সমস্ত প্রধান শিক্ষকরা। ক্যামেরা রুল আমিনের সাথে প্রসেনজিৎ সর্দার, জি চব্বিশ ঘন্টা, ভাঙড়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি চব্বিশ ঘন্টা।